সময় লাগবে আরো?
আমরা বাকরখানি রুটি দিয়া চা দিয়া খাই।
ডুবায়া।
পরে পরে নেই, আমরা পরে নেই।
সবগুলো দিয়ে ওখান থেকেও নিয়ে নীলার থেকে। ভাইয়া ভিডিও কি হচ্ছে?
হ্যাঁ, শিওর। এত লাইট দিবেন? না না, আমার লাইট লাগবে না, বরং লাইট কমাইতে বলছিলাম।
জাফরান মালাই করে জাফরান দেওয়া হয়েছে। জাফরান মালাই।
আপনাকে ধন্যবাদ। ম্যাম একটু পিছনে যাবেন আপনি। ঠিক ভাই,
বিজয় নেই তো চামচ করে চামচ চামচ দিতে আমার জানা।
এটা কি বোঝা? নারিকল আছে ভিতরে না? নারিকল পিঠা। চামচ
আপা এটা আমাদের পুরান ঢাকার ভাষায় বলে পুরি সাওয়ালি। পুরান ঢাকার ভাষায় বলে পুরি সাওয়ালি।
এটা কি গোজা? নারিকল আছে ভিতরে না? নারিকল পিঠা। চামচ
আপা এটা আমাদের পুরান ঢাকার ভাষায় বলে পুরি সাওয়ালি। পুরান ঢাকার ভাষায় বলে পুরি সাওয়ালি।
আপনারা আরো এগিয়ে যান, আরো ভালো করেন, এটা আমি দোয়া থাকলো। এই
মোবাইলটা সরায় ফেলেন ভাই, মোবাইলটা মোবাইলটা।
বছরে অনেক ছবি হতো, আপনার বিগ বাজেটের ছবি হতো, ভালো ভালো গল্প নিয়ে ছবি হতো। এখন ওরকম হচ্ছে না, ওরকম প্রডিউসাররা এগিয়ে আসছে না। তো প্রডিউসার আসতে হবে, প্রডিউসার হলো লগ্নি করে, আর্টিস্ট ডাইরেক্টর ডাইরেকশন দেয়, আর্টিস্ট অভিনয় করে, তারপরে সেই ছবিটা হলে চলে, তাই নয় কি? তা আমার এখন যেটা দেখতে পাচ্ছি ওই ধরনের আসলে মন মানসিকতার প্রডিউসার নাই। আমি আশা করব যে আসলে প্রডিউসাররা যে আসুক, আমাদের চলচ্চিত্রে চলচ্চিত্র বানাক, ভালো ভালো গল্প নিয়ে। এখন যে মন্দা ভাব চলছে, আমি মনে করি যে এটা কেটে যাবে আর কি। ভবিষ্যতে আমি কখনোই মানে নিরাশাবাদী নই, আশাবাদী আর কি। আমার ইচ্ছা আছে যে আমিও প্রডিউস করব। আমি আপনারা দেখেছেন বোধহয় গত বছরে প্রথম আমি চলচ্চিত্র ডাইরেকশন দিয়েছি। আর এর আগেও কিন্তু আমি রোজিনা ফিল্মস থেকে দুলনা ছবি বানিয়েছি, জীবনধারা বানিয়েছি, রাধাকৃষ্ণ বানিয়েছি। আর গত বছর যে ছবিটা বানালাম এটা রোজিনা ফিল্মস থেকেই, আপনার ফিরে দেখা, তো ওই ছবিতে আমি প্রথম ডাইরেকশন দিয়েছি। তো আমার ইচ্ছে খুব যে ডাইরেকশন দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ আমার আশা আছে ভালো একটা গল্প আমি রেডি করছি। আরও যদি প্রডিউসার আরও ছবি বানায় আরও উৎসাহ বাড়বে আর কি। ধন্যবাদ। যে অবশ্যই ভবিষ্যতে ভালো হবে। তা মাঝে মাঝে যখন শুনি যে মধুমিতা হল বন্ধ হয়ে যাবে, আসলে তখন বুকটা কেঁপে ওঠে।
হল বন্ধ হওয়ার কারণ কি? ভালো ছবির জন্য না কি কি ধরনের ছবির জন্য বন্ধ, কারণটা কি?
না, তা তো অবশ্যই। যার কারণটা হলো এটাই যে আমাদের বাংলাদেশে এখন ওরকম ভালো ছবি হচ্ছে না, বড় প্রডিউসার নাই, বড় আকারের ছবি হচ্ছে না। এই হল মানেই একদম মাল্টি কাস্টের ছবি, মানে যারা বানাবে বড় যারা কাস্টিংয়ের ছবি বা অনেক কি বলে যেটাকে যে মার্কেট ভ্যালু যেগুলো ছবিতে আছে, সেই সব ধরনের ছবি হলো এইসব হলগুলো মানে আগেও চলেছে, এখনও চলবে। আমি আশা করি যে আমাদের যারা প্রডিউসার আছেন অনেক ভালো মনের ভাবের আছেন, কিন্তু কেন যেন তারা পিছিয়ে আছেন। তা আপনারা আসলে আবারও ছবি বানান, আমাদের এই এত বড় হল, এই ধরনের হল যেন আপনার বন্ধ হয়ে না যায় আর কি। তো আমি আশা করবো যে নান্টু ভাই আপনার জি
ম্যাডাম, আজকের পিঠা উৎসব নিয়ে কিছু বলেন। আর পূর্ব স্মৃতি মধুমিতা হল, এখানে আসছেন, এসে পিঠা উৎসব কেমন লাগছে?
না, অবশ্যই মধুমিতা হল মানেই মানে অনেক স্মৃতি অনেক জড়িত আমার হলের সাথে আছে, কারণ অনেক ছবি রিলিজ হয়েছে। আর এই হলের মালিকদের আর ছবি আমি তারা প্রডিউস করেছেন, আমি অভিনয় করেছি। আর আজকে হলো পিঠা উৎসব, শীতের দিনের সেটাই আর কি। তো না, সেটা বিফোর রমজানের আগে একটা সুন্দর একটা আয়োজন করেছেন পিঠে উৎসব। এখানে সবাইকে দেখতে পাচ্ছি, আমাদের অনেক অনেক সিনিয়র যারা আছেন তাদেরকেও, ওনারা আমার জন্য অনেক আগেও দোয়া করতেন, এখনও দোয়া করেন। সামনে যারা আছেন, মানে বলবো কি অনেক পরিচিত মুখ, অনেক দিন পরে দেখা হলো, thank you তাই আপনাকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন পিঠে উৎসব, যার জন্য কিন্তু সবার সঙ্গে দেখা হচ্ছে, দেখা হলো।
তোমার তোমার দেশ কোথায়?
আমার দেশ তো আপনার জেলা আগে ছিল ফরিদপুর, কিন্তু এখন তো আপনার রাজবাড়ি গোয়ালন্দ আর কি। গোয়ালন্দ আমার নানা বাড়ি, আর রাজবাড়ি হলো আমার বাবা বাড়ি আর কি। দুটো মিলেই হলে আমার সেই শৈশবকালটা কেটেছে আমার ওইখানটা আর কি। হ্যাঁ, রাজবাড়ি। না, খুব ভালো লাগছে সত্যি সত্যি।
ধন্যবাদ। আমরা এখানে রোজিনা আসছে আজকে আমার কথায়, আমি আমন্ত্রণ করেছিলাম তাকে কিছুদিন আগে, আমাদের আসলে প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছিল, তো যাক আজকে এটা ভেনিউতে আসলো, সে আসছে, she's late. This program অনেক গর্জিয়াস করে ফেলবো সে আসার পর। And she has been a very good actress. আমাদের তো অনেক ছবি অভিনয় করেছে, সুপার হিট ছবি শেষ নায়ক, আমার গণা মনে হয় পাঁচ ছটা ছবি আমাদের রোজিনা করেছে, অ্যান্ড সবগুলো ছবি।